ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো ভয়ে কাপড় নষ্ট। ভিডিওটা দেখেন।
ভুল করেছিলেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস ভেবেছিলেন যে রিপাবলিক বাংলার চোখ বোধহয় বাংলাদেশের ওপর আর নেই।
আমি বুঝি না, এত বড় মাথা মোটা, এত বড় মাথা মোটা কি মানুষ হয়? আপনারাই বলেন, এত বড় মাথা মোটা মানুষ হয়? আরে বেটা শোন, তোর যে রিপাবলিক বাংলা না, তোর যে সাবস্ক্রাইবার, ওর থেকে বাংলাদেশের একজন ইউটিউবারের এর থেকে বেশি সাবস্ক্রাইবার আছে। তা তোর চোখ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর থাকলেই কি, বাংলাদেশের উপর থাকলেই কি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুই জানো? হ্যাঁ, তোদের মতো রিপাবলিক বাংলার ডক্টর মোহাম্মদ মানে ইউনূস ডরায়? তোদের থেকে কত বড় বড় টিভি চ্যানেল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাক্ষাৎকার নেওয়ার জন্য বসে থাকে। মাথা মোটা, এইসব মাথা মোটারা এইসব জায়গাতে কে দেয়? আমার তো মাথায় কাজ করে না। এইসব মাথা মোটা টিভি চ্যানেলে কাজ করার সুযোগ কিভাবে পায়? এইসব মাথা মোটা থাকলে টিভি চ্যানেলের মানে অবনতি হবে, উন্নতি আর হবে না। সো এইসব টিভি চ্যানেলের মালিক, তাদেরকে এইসব বিষয়ে সতর্ক হইতে হবে যে কোন কথা বললে এইসব টিভি চ্যানেলের ভালো হবে, কোন কথা বললে ওইসব টিভি চ্যানেলের খারাপ হবে। আর একটা কথা শুনেন,
কিসের এত ভয় আমরা জানি না। ভারতীয় সংবাদ মাধ্যমকে এড়িয়ে গেলেন মোহাম্মদ ইউনূস।
এই তোর ইন্ডিয়ান টিভি চ্যানেলে এড়ায় যাবে না কি করবে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্যাপার, তার সময়ের মূল্য আছে। তোদের মতো ওই ছোটোখাটো টিভি চ্যানেলে সে সাক্ষাৎকার দিয়ে তার সময়ের মূল্য অনেক আছে, সময় নষ্ট করতে চায় না, ঠিক আছে? তো তাদের ইন্ডিয়ান যে টিভি চ্যানেলগুলো না, এগুলো তো ছোটোখাটো। যে আগে বলছিল না একদিন, শোনোস নাই কি বলছিল? বলছিল যে যদি সেভেন মানে বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে সেভেন সিস্টার অক্ষত থাকবে না, বলছিল না? হুম, সেই বিশৃঙ্খলা সেভেন সিস্টারে ছড়িয়ে পড়বে, ভুলে গেছিস? তুই প্রশ্ন করছিস না যে বাংলাদেশ কেন মার্কিন যুক্তরাষ্ট্রের গোলাম হবে?
মার্কিন গোলাম বানাচ্ছে মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ আমরা কার গোলাম হব না হব সেটা আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কার গোলাম হবে না হবে সেটা বাংলাদেশের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তোর সমস্যা কি? হ্যাঁ, এই মাথা মোটা, তোর সমস্যা কি? এইসব পাগল ছাগল আমি বুঝি না মাইরি, এইসব পাগল ছাগলকে কে টিভি চ্যানেলে কাজ দেয়? হুম, এইসব পাগল ছাগলের জন্য যে এইসব টিভি চ্যানেল ডুবে, এটা কি এইসব টিভি চ্যানেলের মালিক বোঝে না? হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশ কার গোলামি করবে, কার কথা উঠা বসা করবে বাংলাদেশের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কেন? কিন্তু হাসিনা যখন তোদের গোলামি করতো তখন তো এসব কথা বলিস না যে হাসিনা কেন ইন্ডিয়ার গোলামি করে, হ্যাঁ কেন বলিস নাই? এই মাথা মোটা, এই পাগল আর একটা কথা বলছে, মাথা মোটা আর একটা কথা বলছে, কথা বলা শুনেন।
দ্বিতীয় প্রশ্ন এই মুহূর্তে ময়ূখের প্রশ্ন, আমেরিকার কথায় উঠছেন বসছেন, উঠছেন বসছেন।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নাকি আমেরিকার কথায় উঠছে বসছে, উঠছে বসছে। দেখেন না পাগলের মধ্যে কিভাবে বলে যে উঠছে বসছে, উঠছে বসছে। এই আমেরিকার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উঠছে বসছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমেরিকার সম্পর্ক অনেক পুরাতন, অনেক অনেক আগের, ঠিক আছে? ওই তোদের মোদি তো কি চাওয়ালা, তো চাওয়ালার সাথে তার একজন নোবেল বিজয়ীর মানে তুলনা হয় না। তোদের সমস্যাই জায়গায় যে পাশের দেশে যে রাষ্ট্রপ্রধান সে হচ্ছে একজন নোবেল বিজয়ী, তা পৃথিবীতে এত গ্রহণযোগ্যতা, যে গ্রহণযোগ্য একজন প্রধানমন্ত্রী, এত বড় একটা রাষ্ট্র, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র তোরা নিজেদের দাবি করিস, এই গণতান্ত্রিক দেশের সরকার প্রধান আজ পর্যন্ত এত ভালো পজিশনে যাইতে পারলো না, এত এত ভালো প্লেসে যাইতে পারলো না, এটাই তোদের সব থেকে বড় সমস্যা। দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য মানুষ সিরিয়াল দিছে একটা ছবি তোলার জন্য, দেখোস নাই?
এটাই হচ্ছে তোদের বড় সমস্যা, এছাড়া কিছু না। আমেরিকা আমেরিকার কথায় ডক্টর ইউনূস উঠছে বসছে না। ডক্টর ইউনূসকে আমেরিকার যে প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা আছে সবাই রেসপেক্ট দেয়, কারণ তারা জানে who is doctor Mohammad Yunus. তোদের মতো যে গোবর না, গরুর চুনা খাওয়া লোক তো ওই মাথায় গোবর নিয়ে ঘুরে না তারা, ঠিক আছে, তাদের ব্র্যান্ড আছে। তো তোরা মনে করছিস যে আমেরিকার কথা উঠতে বসতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার কথায় উঠবস করতেছে না। আমেরিকার কথায় উঠবস করে নরেন্দ্র মোদী, ডক্টর ইউনূস না, বলে গেলে চলবে না। এই মাথা মোটা আর একটা কথা বলছে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত। এই মাথা মোটা, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত তোর কে বলছে? এই সংখ্যালঘুরা নির্যাতন এগুলা ঘটাইছে কে? তোদের ইন্ডিয়ার রয় তো এগুলা করতেছে। হ্যাঁ, তোরা তো নিজেরাই প্ল্যান করে এসব করতেছিস, সংখ্যালঘুরা নির্যাতিত, সংখ্যালঘুদের উপর হামলা করতেছেন, এগুলো প্রমাণ প্রমাণ হইতেছে না এখন? এই তোর ইন্ডিয়াতে কয়টা মসজিদ মুসলিম হিন্দুরা পাহারা দেয়? হ্যাঁ, কয়টা মসজিদ ইন্ডিয়াতে হিন্দুরা পাহারা দেয়? দেখা, বাংলাদেশের শত শত হাজার হাজার মন্দির পাহারা দিচ্ছে মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা পাহারা দিচ্ছে। আর তুই কি বলিস যে এখানে সংখ্যালঘুরা নির্যাতিত? তোর কে বলছে সংখ্যালঘুরা নির্যাতিত? সংখ্যালঘুরা নির্যাতিত না, সংখ্যালঘুদের নির্যাতিত করছে ইন্ডিয়ার র, এই প্রশ্নটা উঠানোর জন্য। হ্যাঁ, তোরা যে ইন্ডিয়াতে মুসলিম মারিস, সেখানে মুসলিম নির্যাতিত না? হ্যাঁ, আগে নিজের চরকায় তেল মার, ঠিক আছে, আগে নিজের চরকায় তেল মার, তেল মেরে পরে অন্য দেশের সম্বন্ধে কথা বলতে হয়। এই মাথা মোটায় গোবর নিয়ে, এসব গোবর নিয়ে তোদেরকে কে দিছে এইসব জায়গায় চাকরি? আমার মাথায় কাজ করে না। এসব পাগল ছাগল এইসব জায়গায় কে নিছে? শোন, তোদেরকে একটা কথা বলি, তোদের রিপাবলিক বাংলা ওই ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলবো ওটা বাদ দিলাম। তোদের রিপাবলিক বাংলা না, ওই রিপাবলিক বাংলাকে সাধারণ জনগণই কি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বাদ দিলাম, আমাদের মতো সাধারণ জনগণই যাক বললাম না, ধরে নিস। হ্যাঁ, আর আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কার কথায় উঠবো বসবো সেটা আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কথা বলতে আসবি না, ঠিক আছে? চুপ থাকার চেষ্টা করবি। আর বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত কিনা সেটা আমাদের রাষ্ট্র, আমরা দেখব, এটা নিয়ে তোদের কথা বলার কোনো প্রয়োজন নাই। তোরা তোদের দেশের প্রবলেমগুলো নিয়ে কথা বল, ঠিক আছে? তোদের দেশে কয়দিন পর পর যে মুসলিমরা নির্যাতিত হয় এগুলো নিয়ে কথা বল, ঠিক আছে? বাংলাদেশকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। আর এসব টিভি চ্যানেলের যে মালিক তাদেরকে বলতেছে এসব পাগল ছাগল যত দ্রুত বের করবেন টিভি চ্যানেল থেকে, তত টিভি চ্যানেলের উন্নতি হবে। তাছাড়া এসব পাগল ছাগল রাখলে অবনতি হবে, ভালো কিছু হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।